সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একটু বেশি পাওয়া যায় এবং যাদের বাজেট একেবারেই কম, ইয়াং জেনারেশনের জন্য অনেক গাড়ি পাওয়া যায় অল্প বাজেটের।
জি জি ভাই।
যারা রিভিউ দেখছেন তাদের সুবিধার্থে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে এলিয়ন গাড়ি রয়েছে দুটি, অ্যাভেঞ্জার রয়েছে দুটি গাড়ি, এক্সিও রয়েছে চারটি গাড়ি এবং KR 42 রয়েছে দুটি গাড়ি, নোয়া রয়েছে একটি গাড়ি এবং NISSAN BLUEBIRD নতুন করে দুটি গাড়ি আসছে।
জি জি জি
পাশাপাশি 100, 110, 111 এবং সুজুকি রয়েছে।
জি।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দুটি গাড়ি আসছে, নিশান গাড়ি,
জি। NISSAN BLUEBIRD শিল্পী।
NISSAN BLUEBIRD শিল্পী, এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো।
জি, দুটি গাড়ি সিলভার কালার।
দুটি গাড়ি সিলভার কালার। আচ্ছা, এই গাড়ি মডেলগুলো জেনে নেবে।
এটা NISSAN BLUEBIRD শিল্পী 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, শুধু তেলের গাড়ি,
আচ্ছা, ওল্ড শেপের গাড়ি।
ওল্ড শেপের গাড়ি এটা।
আচ্ছা, তার মানে একটি ওল্ড শেপ একটি নিউ শেপ।
হ্যাঁ, একটি ওল্ড শেপ, একটি নিউ শেপ।
বাহ, ঠিক আছে, ওল্ড শেপের গাড়ি দিয়ে শুরু করি।
জি
সিলভার কালার গাড়ি, আসলে গাড়ির প্যাটার্নটি দেখতে খুবই সুন্দর, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, ঢাকা মেট্রো গ 25 একটি গাড়ি।
জি জি।
কি অবস্থায় আছে গাড়ি ভাইয়া?
একদম মানে একদম সুন্দর কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, একদম রেডি টু ড্রাইভ, নিবো আর চালাইবো।
রেডি অবস্থায় আছে।
জি জি, এগুলো সবই অরিজিনাল, এটা আমরা বক করাই দিচ্ছি।
হেডলাইট কি অরিজিনাল আছে? আচ্ছা, বক্স করানোর জন্য আসলে ফ্রেশ লাগতেছে এবং সামনে সামনে গ্রিলটাও তো অরিজিনাল আছে ভাইয়া।
জি হ্যাঁ, অরিজিনাল গ্রিলটা আছে।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি,
সিসি কত? 1500 নাকি?
1500 না, 1500 সিসি।
1500 সিসি গাড়ি।
জি, 1500 সিসি।
অরিজিনাল কালার আছে গাড়িটি,
জি, অরিজিনাল কালারে আছে, আমরা টাচ আপ করছি।
টাচ আপ করা হয়েছে। আর আপনারা প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়।
জি, আমরা প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
আপনারা যখন গাড়ি নিয়ে আসেন চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ নিয়ে আসেন, যদি কোনো রকম কাজ থাকে সেই কাজগুলো আপনারা ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি জি, শুধু তেলের গাড়ি।
শুধু তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি
আসলে তেলে থাকলে ইঞ্জিন ভালো থাকে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া।
জি
NISSAN BLUEBIRD তো 1500 সিসি হয়ে থাকে এবং 1600 সিসি হয়ে থাকে,
হ্যাঁ, মিস্টার BLUEBIRD 1500 আছে, 1600 আছে,
এবং এই গাড়ি দুটি গাড়ি হচ্ছে 1500 সিসি।
দুটি গাড়ি 1500 সিসি।
সিএনজি এলপিজি করা নাই, সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল, অনায়াসে 4-5টি লাগেজ ক্যারি করা যাবে।
জি জি
আর খোলা কাটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল সিসি কখনোই আসবে না। ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আর যেহেতু টাচ আপ করেছেন, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখবো, চাকাগুলো একটু দেখিয়ে দেই।
জি জি অবশ্যই।
রিমটি খুবই সুন্দর, চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তবে অনায়াসে ইউজ করা যাবে।
হ্যাঁ, 7 মাস অনায়াসে ইউজ করতে পারবো। জি
এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আরো অনেকদিন ইউজ করা যাবে। আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দেই, দারুণ আমরেস্ট রয়েছে।
সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে দেখি। আসলে নিশান গাড়ি একটু পশ গাড়ি, নিশান গাড়ি একটু রাজকীয় টাইপের মনে হয় আমার কাছে।
হ্যাঁ, রাইট।
প্রত্যেকটি সুযোগই আছে তো ভাইয়া, এবং স্টিয়ারিংটি খুবই সুন্দর এবং অপশন রয়েছে স্টিয়ারিংয়ে, ডিভিডি প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে ভাইয়া। জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি, গাড়ির সাথেরটা। জি, ওকে আছে, খুব ভালো, খুবই ভালো।
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া? খুবই ভালো, ঠান্ডা হয়তো,
অবশ্যই ঠান্ডা হয়।
এবং ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই।
জি
EFI engine কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি, একদম খুব ভালো আছে ইঞ্জিনটা, খুবই খুবই ভালো আছে।
খুবই ভালো আছে।
জি
আর আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট দিয়ে নিয়ে আসেন।
জি
যদি কোনো রকম কাজ থাকে ইঞ্জিনে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি,
এর মধ্যে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, খুবই ভালো।
ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
জি, ব্যাটারিও ভালো।
ব্যাটারিও ভালো আছে।
জি,
তারপর যারা আসবেন, আসার পরে তো অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন। আর নিশান গাড়ির পার্টস তো পাওয়া যাবে অ্যাভেলেবেল, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, এটা এভেলেবেল পার্টস আছে ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা নেই।
ইঞ্জিন ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশ।
জি
আমরা মডেলটা আরেকবার জানবো ভাইয়া।
জি, এটা হলো NISSAN BLUEBIRD শিল্পী, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার সাবস্ক্রিপ্ট আছে, শুধু তেলের গাড়ি।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 7,95,000 টাকা।
7,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আসলে মিডিয়াম বাজেটের আমাদের খুব ভালো গাড়ি নিশান গাড়ি।
জি
ঠিক আছে, আমরা সিলভার কালার আরেকটি গাড়ি দেখি, নিশান BLUEBIRD শিল্পী।
জি, এটা NISSAN BLUEBIRD শিল্পী, এটা নিউ শেপের, এটা 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এটাও পেপার আপ টু ডেট আছে, 26 সাল 27 সাল। দেন এটা হলো, এটাও তেলের গাড়ি।
এই গাড়িটিও তেলে গাড়ি, তার মানে দুটি গাড়ি আসলে তেলে আছে, কোনো রকম সিএনজি এলপিজি করা নেই।
জি না,
তেলে থাকলে আসলে বেশি ভালো, বিশেষ করে ইঞ্জিনটি একটু বেশি ভালো থাকে।
জি
হেডলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, এটা প্রত্যেকটা পার্টির দাদা অরিজিনাল, এটা কোনো সুযোগ নাই।
আচ্ছা, সামনে গ্রিলটি অরিজিনাল আছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল গ্রিল। জি
ঢাকা মেট্রো গো 27 রেলের একটি গাড়ি, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি, হ্যাঁ, গ্লাস গাড়ি সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি
টাচ আপ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়। আমরা একটু ব্যাক ডালাটা খুলে দেখি ভাইয়া। নিচে শোলাইট রয়েছে, ব্যাকলাইটটি অরিজিনাল আছে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ব্যাকলাইট অরিজিনাল। দেন দুইটা গাড়ি তেলের, ভিতরে অনেক স্পেস আছে।
সিএনজি এলপিজি ইনস্টল করা নেই, সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল, অনায়াসে 4-5টি লাগেজ ক্যারি করা যাবে।
জি
আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
যেহেতু টাচ আপ করেছেন, বডি এই মুহূর্তে ফ্রেশ রয়েছে। আমরা একটু রিমটিও দেখিয়ে দিই। আসলে ওয়াশ করলে বেশি ফ্রেশ লাগবে, একটু ধুলাবালি লেগে আছে। আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
জি।
Privacy glass, original privacy glass থেকে পেপার লাগানো ভাইয়া?
না না, এটা অরিজিনাল, এটা পেপার লাগানো না।
সিলিংটিও ফ্রেশ রয়েছে, সিট কাভারগুলো মোটামুটি ভালোই, আরও অনেকদিন ইউজ করা যাবে। আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দিই। আমরেস্ট রয়েছে, আমরেস্টটিও ফ্রেশই আছে। এবং নিশান গাড়িতে আসলে লেগ স্পেস যথেষ্ট থাকে, খুব ভারী গাড়ি, যারা ইউজ করেন তারা আসলে
হ্যাঁ অবশ্যই, মানে স্পেস থাকে, সিটগুলো অনেক দামি দামি সিট থাকে, বিমানের সিটের মতন, খুবই সুন্দর।
যারা ইউজ করেন তারা আসলে বেশি ভালো জানেন, ফিচার সম্বন্ধেও জানেন।
জি
প্লেয়ার লাগানো রয়েছে ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া।
জি জি, গাড়ির সাথেটা।
এবং সামনের সিট আসলে ভালো নেই, সিট কাভার নতুন করে আসলে ফুল সিট কাভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে।
জি,
আর এই মুহূর্তে যিনি গাড়ি কিনবেন তার জন্য আসলে নতুন গাড়ি, নতুন করে সিট কাভার লাগিয়ে নিলে ভালো হবে। এসির ব্যালেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো।
1500 সিসি নাকি 1600 সিসি ভাইয়া?
না, 1500 সিসি, 1500 সিসি।
1500 সিসি। ঠিক আছে, আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই। ইঞ্জিন ওয়াশ পলিশ করেননি প্রপারলি এখনো, বুঝেই যাচ্ছে ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে।
জি,
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
খুবই ভালো আছে।
আর air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করতে হবে এই মুহূর্তে?
না, এগুলো আপনি নিয়ে 1000-1500 কিলো চালায় তারপরে চেঞ্জ করলেই হবে।
আচ্ছা, এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপর যারা আসবেন, আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আসলে আপনারা ডিসপ্লে করেন।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হলো NISSAN BLUEBIRD সিলফি 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আপলোড আছে, শুধু তেলের গাড়ি।
পেপার করেছে, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 12,65,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। তারপর সাইডে আমার রিকোয়েস্ট, সবসময় যেহেতু রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
জি জি
আর আপনারা তো গাড়ি এক্সচেঞ্জ করেই থাকেন, সবসময় রিভিউতে বলে থাকেন যে গাড়িটি যদি ফ্রেশ থাকে, পেপার যদি ওকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা গাড়ি এক্সচেঞ্জ করে থাকেন।
জি জি,
এবং যারা গাড়ি আপনাদের এখান থেকে নিয়ে যান অবশ্যই সাথে সাথে আপনাকে
বাধ্যতামূলক মালিকানা করে নিতে হবে।
মালিকানা করে নিতে হবে, মালিকানা ছাড়া আপনারা গাড়ি বিক্রি করেন না।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে। দুইটা মুখ আছে, একটা লিমিটেড 3-এর মাথায় আর একটা হলো একদম মেন রাস্তার সাথে বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
Mobile number 01922344009।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।